আজকে আপনাদের মধ্যে দুইটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। সেটার মধ্যে হচ্ছে নোয়াখালী স্টাইলে আলুর দম আর হচ্ছে চিকেনের ঝোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রান্না করব হচ্ছে চিকেন, আর বাচ্চাদের সবচেয়ে প্রিয় হয়েছে চিকেন, তো সেই জন্য আজকে চিকেনই রান্না হচ্ছে। তো আজকে বাসায় কোনো বাজারও ছিল না, তো সেই জন্য আমি ভেবেছিলাম যে কিছু গুঁড়া মাছ নিয়ে আসবো বাজার থেকে। তো আপনাদের ভাইয়া আবার বলছে যে না, গুঁড়া মাছ খাওয়ার দরকার নাই, আজকে একটা চিকেন খেয়ে নাও। তো একবারে বাজারের যত ছোট চিকেনটা আছে সেটাই আমার জন্য এনেছে বেছে বেছে। তারপরে এই চিকেনটা এনেছে পরে একদম ছোট, মানে ছোট বলতে আর কি বলবো, মাত্র 220 টাকা নাকি নিয়েছে সেই চিকেনটা। আর এত ছোট চিকেন খেতে ভালো লাগবে না। তারপর ভেবেছিলাম যে এটাকে একটু ভুনা করে নিব, কিন্তু আমার বড় বাচ্চাটা হচ্ছে একদম আলু খুর যাকে বলে, তো সে আলু খুর খাবে হচ্ছে চিকেনের আলু দিয়ে ঝোল, যার জন্য আলু দিয়ে ঝোল রান্না করতে হবে। তো এই চিকেনটা হচ্ছে এখন আলু দিয়ে ঝোল রান্না করব। তো আলুগুলা আর চিকেনগুলা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এটা বসিয়ে দিব রান্না, কারণ অনেক বেলা হয়ে গেছে। আর এটা ছিল শুক্রবারের ভিডিও। তো শুক্রবারে আমার হাজবেন্ড বাড়ি চলে গেছিল ওনার মায়ের কাছে, তখন শুধু আমি আর আমার বাচ্চারাই ছিলাম ঢাকাতে। তো যেই জন্য আমি শুধু চিকেনটাই রান্না করছি। তো আমার ঘরে কোনো মশলাও ছিল না, শুধু এলাচ ছিল। তো এলাচ ফোড়ন দিয়ে আর হয়েছে আপনার গরম মশলা যেটা, সেটা আমার গুঁড়ো করা ছিল, তো সেটাও আবার মশলার সাথে মিক্স করে ফেলা হয়েছিল। গতকালকে যখন মেয়োনিজ বানিয়েছিলাম তখন ব্লেন্ডার জারটা একটু খালি করতে হয়েছিল, তখন হঠাৎ করে কোনো জার খুঁজে পাচ্ছিলাম না রাখার জন্য। পরে মশলাদারির মধ্যে রেখে দেওয়া হয়। তো সেখানে একটু হলুদের গুঁড়ো ছিল, তো সেটার সাথে একটু মিক্স হয়ে যায় গরম মশলার গুঁড়াটা, যার জন্য একটু মানে কালারফুল হয়ে যায়। এটার মধ্যে একটু মিক্স করা গরম মশলা আছে, তো এগুলো দিয়ে দিয়েছি প্রথমে। যেহেতু এমনি গোটা গরম মশলা নাই, সেই জন্য আমি শুধু গুঁড়া গরম মশলা দিয়ে দিয়েছি, আর হচ্ছে এলাচ দিয়েছি, আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমরা হচ্ছে নোয়াখালী স্টাইলে রান্না করতেছি, নোয়াখালীর মানুষ নাকি এভাবে রান্না করে। তো আমি ওই দেশে থাকতে থাকতে ওনাদের মতোই রান্না করা শিখে গেছি, তো ওনাদের মতোই আমিও এখন অভ্যস্ত হয়ে গেছি রান্না করে। তো আমি আলুটা সাথে দিয়ে দিয়েছি কেন, যে এটা হচ্ছে একদম কচি মোরগ, তো এটা যদি আমি কষাতে যাই কষানোর মধ্যে এটা সিদ্ধ হয়ে যাবে, তখন আর আলুটা দিলে এই মাংসটা আর ভালো লাগবে না। যে জন্য আমি আলুটা আর হচ্ছে চিকেনটা একসাথেই দিয়ে দিয়েছি। কষানো প্রায় হয়ে যাচ্ছে আমার। তো এই কষানোর মধ্যে একদম আলুটা প্রায় সিদ্ধর কাছাকাছি হয়ে গেছে, তারপরে গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে, যার জন্য এখন আবার এর মধ্যে একটু ঝোল দিয়ে দিয়েছি।
তো বাচ্চা যখন ঝুল খাবে তাহলে তো একটু ঝোল দিতেই হবে, সেই জন্য একটু ঝোল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন বলক ওঠার অপেক্ষা। তারপরে ভাবলাম যে না, বলক ওঠার অপেক্ষা না করে ডেকে দেই, তো একটু ঢাকনা দিয়ে দিলাম। তো এই যে প্রায় বলক উঠে গেছে, প্রায় রান্নাটাও কাছাকাছি হয়ে আসছে। তো দেখুন রান্নাটা আমি এতটুকু ঝোল রাখবো। তারপরে হচ্ছে আমার ছেলে বলতেছে যে আলুর দম খাবে। তো সবার প্রথমে হচ্ছে আমি আলুগুলা কুটে নিচ্ছি। তো একদম প্রথমে ছিলে নিয়েছি, তারপরে ভেবেছিলাম কি করে কাটবো, তো ভাবলাম লম্বা লম্বা করে কাটবো, তারপরে ভাবলাম যে না গোল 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 করে কাটি, তো গোল গোল করেই কাটতেছি। তো এটা আবার ভেবেছিলাম যে শুধু গোল গোল করে কাটবো, তারপরে আবার লম্বা লম্বা করেও কেটেছি। দুই রকম ভাবে এটা আমি কেটেছি আলুগুলা। তো আলুগুলা কেটে তারপরে চলে যাব রান্নায়। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই যে আলুগুলা আমি দুই রকম করে কেটে নিচ্ছি, আপনারা দেখতেছেন। তো দেখতে পারতেছেন তো আমি কত স্পিডে কাজ করতেছি, কারণ এত স্পিডে কাজ করতে হবে কারণ নাস্তার টাইম হয়ে গেছে, সেই জন্য আমি একটু বেশি স্পিডে কাজ করতেছি। তো এখন আলুগুলা ধুয়ে নিচ্ছি, কারণ আলুগুলা খুব ভালো করে অলরেডি ধুয়ে নিয়েছি। তো সব ভিডিও তো আর কভার করা যাচ্ছে না, তো সেই জন্য হচ্ছে আমি এই যে এটা প্রেসার কুকারে দিয়ে দিব, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বাচ্চারাও মানে বলতেছে আলুর দম খাবে। তো সেই জন্য একটু ভালো করে আগেই ধুয়ে নিয়েছি, তারপর একটু হালকা পানি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি চুলাটা আগে ধরিয়ে নিচ্ছি। তো এটা প্রেসার কুকারে সিদ্ধ করতে হবে, যদি নর্মালি ভাবে সিদ্ধ করতে যাই তাহলে অনেক সময় লাগবে। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ এটা যদি এখন লবণ না দিয়ে দেই তাহলে হচ্ছে পরে এই আলুর ভিতরে লবণ ঢুকবে না, সেই জন্য সিদ্ধর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তারপরে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে নিচ্ছি। কারা কারা ঢাকনা লাগাতে না পারে তারা অবশ্যই এই ভিডিওটা দেখে ঢাকনা লাগানো শিখে যাবেন। তো এখন হচ্ছে প্রেসার কুকারের মুখ খাটা একদম হলুদে হলুদ হয়ে গেছে, কালারিং হয়ে গেছে, আর আলুগুলো খুব সুন্দর কালার হয়ে গেছে হলুদে। তো এখন হচ্ছে কড়াইতে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখন একটু তেল দিচ্ছি, মানে তেলের পরিমাণটা একটু কমই দিতে হয়। নোয়াখালীতে যখন তারা আলুর দমটা করে তখন হচ্ছে অনেকটাই তেল কম দেয়, তেল কম দিয়ে তারপরে করে, আর আলাদা কোনো মশলা ইউজ করে না। তো আমি হচ্ছে আমার মতোই করতেছি, আমি একটু তেজপাতা দিয়ে দিয়েছি আর হচ্ছে এলাচ দিয়ে দিচ্ছি কয়টা। আর এখানে আমি গরম মশলার গুঁড়া ইউজ করব না, এখানে হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব একটু পরে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি।
আর আদা রসুনটা তো গলে নাই, তার জন্য আমি কি করছি, আদা রসুনটা পানি দিয়ে রেখেছিলাম, তো নিচের সাইডটা গোল ছিল, তো সেখান থেকে আমি অল্প একটু আদা রসুন বাটার মানে ওই পানিটা সহ দিয়ে দিয়েছি। আর হচ্ছে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন এটার মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, আমি ক্যামেরার মধ্যে দেখাইনি। তো তারপরে হচ্ছে মশলাতে অল্প একটু লবণও দিয়ে দিয়েছি, যেন মশলাটার মধ্যে একটু লবণ লবণ হয়। তারপরে হচ্ছে আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব, কারণ এটা তারপরে আর বেশিক্ষণ ভাজা লাগে না, কারণ আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি যেন মশলার কোনো কাঁচা গন্ধ না করে। তো আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আর রান্না করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।